মকর রাশির জাতক জাতিকা বন্ধুরা, ১৯ আগস্ট থেকে ১২ সেপ্টেম্বর পর্যন্ত সময় যেন এক অলৌকিক অধ্যায় হয়ে আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। বহুদিন ধরে জীবনে যে অন্ধকার, যে দুশ্চিন্তা, যে শত্রুর খেলা আপনাকে কষ্ট দিয়ে এসেছে, সেই সব কিছুর সমাপ্তি ঘটবে এই সময়ে। আপনি হয়তো বারবার মনে করেছেন যে কেন আপনার পথে বারবার বাধা আসে, কেন সঠিক সময়ে সঠিক ফলাফল পান না, কিন্তু এখন ভাগ্য যেন ধীরে ধীরে আপনার পাশে এসে দাঁড়াচ্ছে। এই সময়ের ভেতর দিয়ে যেতে যেতে আপনি অনুভব করবেন, জীবনে এক নতুন প্রাসাদ তৈরি হচ্ছে, এক সোনার রাজমহল যেন আপনার চারপাশে গড়ে উঠছে। এমন এক সময় আসছে যখন আপনি যা চাইবেন তা পাওয়ার সম্ভাবনা থাকবে। এতদিনের কষ্ট, অপূর্ণতা, অভাব সব মিলিয়ে মন অনেকটা ভারাক্রান্ত হয়ে উঠেছিল। কিন্তু এখন শুক্র গ্রহের বিশেষ প্রভাবে আপনার জীবনে আসবে শান্তি, সৌন্দর্য, সম্পর্কের মাধুর্য এবং অর্থনৈতিক স্থিতি। কর্কট রাশিতে পুষ্য নক্ষত্রে শুক্রর গোচরকে জ্যোতিষীরা বরাবরই শুভ বলে মনে করেন, কারণ এই সময় হঠাৎ করেই সাফল্যের সুযোগ এসে যায়। কারো জীবনে হঠাৎ পুরনো কোনো সমস্যার সমাধান হয়, কারো জীবনে অচেনা উৎস থেকে লাভ আসে, আবার কারো জীবনে সম্পর্কগুলো মধুর হয়ে ওঠে। মকর রাশির জাতক জাতিকার জীবনে এই সময়কাল অনেকটা মুক্তির দরজা খুলে দেবে। যেসব শত্রু এতদিন আপনার জীবনে সমস্যা তৈরি করছিল, তাদের শক্তি যেন ধীরে ধীরে নিঃশেষ হয়ে আসবে। হয়তো তারা এখনও চেষ্টা করবে আপনাকে নিচে নামাতে, কিন্তু তারা সফল হতে পারবে না। বরং তাদের চালচলন ধরা পড়বে, তাদের মুখোশ খুলে যাবে। আপনি বুঝতে পারবেন, সত্য ও সততার শক্তি সবচেয়ে বড়, আর এই সময় সেই সত্যের সাথেই গ্রহ নক্ষত্র আপনার পাশে থাকবে। অর্থনৈতিক দিক থেকে এই সময় এক অসাধারণ অধ্যায় হতে চলেছে। হয়তো এতদিন ধরে টাকার টানাপোড়েন চলছিল, কোথাও ঋণের চাপ, কোথাও জমি সম্পত্তি নিয়ে জটিলতা, কোথাও আবার আয় ব্যয়ের ভারসাম্য ছিল না। কিন্তু এই সময় ধীরে ধীরে সব সমস্যার মেঘ সরে যাবে। যে কাজগুলো আটকে ছিল সেগুলো এগোতে শুরু করবে। আপনি হয়তো দেখবেন কোথা থেকে যেন হঠাৎ টাকা আসছে। পুরনো কোনো পাওনা ফেরতও আসতে পারে, নতুন আয়ের রাস্তা খুলে যেতে পারে। ব্যবসায়ীদের জন্য সময়টা হবে বিশেষভাবে লাভজনক। নতুন চুক্তি, নতুন সহযোগিতা বা অচেনা জায়গা থেকে অপ্রত্যাশিত লাভ আসতে পারে। চাকরিজীবীদের জন্য সময়টা ভালো। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের চোখে আপনার পরিশ্রমের মূল্য ধরা পড়বে, সম্মান ও পদোন্নতির সম্ভাবনাও দেখা দেবে। সম্পর্কের ক্ষেত্রেও এই সময় আপনাকে মধুর অভিজ্ঞতা দেবে। এতদিন ধরে যেসব সম্পর্কের মধ্যে টানাপোড়েন ছিল, সেখানে ধীরে ধীরে শান্তি ফিরে আসবে। দাম্পত্য জীবনে আসবে নতুন উষ্ণতা, প্রেমিক প্রেমিকাদের মধ্যে দূরত্ব থাকলে তা দূর হয়ে যাবে। এমনকি যারা বিবাহযোগ্য, তাদের জন্য ভালো প্রস্তাব আসার সম্ভাবনা প্রবল।
শুক্রর প্রভাবে মানুষের ব্যক্তিত্ব অনেকটা আকর্ষণীয় হয়ে ওঠে, আর এই সময় আপনার আভা চারপাশে ছড়িয়ে পড়বে। ফলে যে কোনো আলাপ আলোচনা, যে কোনো যোগাযোগ, সবকিছুই আপনার সাফল্যের সোপান হয়ে উঠতে পারে। এই সময়ের ভেতর দিয়ে চলতে চলতে আপনি এক ধরনের আত্মবিশ্বাস অনুভব করবেন। মনে হবে যেন আপনি যা চাইছেন তাই ঘটছে। অবশ্যই তার জন্য আপনাকে চেষ্টা করতে হবে, কিন্তু এই সময় আপনার পরিশ্রম বৃথা যাবে না। যে কাজের জন্য এতদিন দরজায় দরজায় ঘুরেও সফল হতে পারেননি, এই সময় সেই কাজ সহজেই হয়ে যাবে। অনেকেই ভাববেন, এতদিন ধরে যে কাজ আটকে ছিল হঠাৎ করেই এত সহজে কিভাবে সম্পন্ন হয়ে গেল। এই রহস্য আসলে শুক্রের শুভ অবস্থান ও মহাকাশের অনুকূল শক্তি, যা আপনার ভাগ্যের পথ পরিষ্কার করছে। আপনার শত্রুরা যখন একে একে দুর্বল হয়ে পড়বে, তখন আপনি শুধু নিরাপদ বোধ করবেন না, বরং নিজের শক্তির দিকও খুঁজে পাবেন। আপনি বুঝতে পারবেন, এতদিন যা নিয়ে ভেবেছেন, যা নিয়ে কষ্ট করেছেন, তার সবই এখন আপনার জয়যাত্রার প্রস্তুতি ছিল। এখন আপনি এগিয়ে যাবেন জীবনের নতুন অধ্যায়ে, যেখানে অর্থ, সম্মান, সম্পর্ক, সাফল্য সব একসাথে আপনার হাতে ধরা দেবে। এমনকি আধ্যাত্মিক দিক থেকেও এই সময় আপনাকে গভীরভাবে প্রভাবিত করবে। অনেকেই হঠাৎ স্বপ্নে কোনো সংকেত পেতে পারেন, কেউ হয়তো দেবতার দর্শন লাভ করবেন, কেউ আবার মনের ভেতর এক অদৃশ্য শক্তির উপস্থিতি টের পাবেন। এগুলো সবই ইঙ্গিত দেয় যে এই সময় আপনার ওপর দৈবশক্তি আশীর্বাদ রয়েছে। মকর রাশির বন্ধুরা, সময় এগিয়ে চলেছে আর আপনাদের জীবনের পাতায় এক নতুন অধ্যায় লেখা শুরু হয়েছে। এই সময়ে গ্রহণক্ষত্রের অবস্থান এতটাই শক্তিশালী ও অনুকূল যে প্রতিদিনের ভেতর দিয়ে আপনি অনুভব করবেন এক অদৃশ্য শক্তি আপনাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আপনার চারপাশে যেসব জটিলতা ও বাধা এতদিন ছিল, ধীরে ধীরে তারা ভেঙে পড়বে। হয়তো আপনি টেরও পাবেন না, কিন্তু ভেতর থেকে যেন সবকিছু খুলে যাচ্ছে। মনে হবে ভাগ্য নিজেই আপনার পথের সামনে দাঁড়িয়ে হাত বাড়িয়ে দিয়েছে। শুক্র যখন কর্কট রাশিতে প্রবেশ করেছে এবং পুষ্য নক্ষত্রে অবস্থান করছে, তখন তা এক বিরল শুভ সময় তৈরি করেছে। এই অবস্থানকে নিয়ে বহু প্রাচীন গ্রন্থে লেখা আছে যে মানুষের জীবনে আকস্মিক লাভ, অচেনা উৎস থেকে সুযোগ, সম্পর্কের মধুরতা এবং মনোবল বৃদ্ধি ঘটে। আপনার জীবনের সাথেও তাই ঘটবে। হয়তো কোনো পুরনো বন্ধু বা আত্মীয় হঠাৎ আপনার জীবনে ফিরে আসবেন এবং নতুন দরজা খুলে দেবেন। কোনো দীর্ঘদিনের স্বপ্ন, যেটি আপনি প্রায় ভুলেই গিয়েছিলেন, সেটি আবার জীবন্ত হয়ে উঠবে। এই সময় কর্মক্ষেত্র হবে আপনার শক্তির আসল মঞ্চ। যারা চাকরিজীবী, তাদের জন্য সময় অত্যন্ত ফলপ্রসূ। এতদিন হয়তো আপনার কাজের স্বীকৃতি পাননি, হয়তো মনে হচ্ছিল আপনার পরিশ্রম কেউ খেয়াল করছে না, কিন্তু এখন সব পাল্টে যাবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার প্রতিভা ও শ্রমকে মূল্য দিতে শুরু করবে।
আপনি হয়তো নতুন দায়িত্ব পাবেন, আর সেই দায়িত্ব আপনাকে ভবিষ্যতে আরও বড় পদে নিয়ে যাবে। কোনো কোনো ক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনাও প্রবল। অফিস রাজনীতি বা সহকর্মীর শত্রুতার কারণে যারা আগে আপনাকে বিরক্ত করত, তারা এখন আর আপনাকে আটকাতে পারবে না। ব্যবসায়ীদের জন্য এই সময় হবে আশীর্বাদস্বরূপ। কোনো নতুন পরিকল্পনা শুরু করতে চাইলে এখনই সেরা সময়। বিশেষ করে জমি, সম্পত্তি, নির্মাণ, রিয়েল এস্টেট বা সৌন্দর্য সংক্রান্ত কাজে যারা যুক্ত আছেন তাদের জন্য সময়টি হবে অত্যন্ত লাভজনক। হঠাৎ নতুন কোনো গ্রাহক, চুক্তি বা সহযোগিতা থেকে বিপুল অর্থ আসতে পারে। এমনকি দূরদেশ থেকে ব্যবসায়িক যোগাযোগের সুযোগও আসতে পারে। আপনার সুনাম ক্রমশ বাড়বে, আর সেই সুনাম আপনাকে আগামী দিনে আরও উচ্চতায় নিয়ে যাবে। শত্রুরা এই সময়ে যেন একেবারে নিশ্চিহ্ন হতে শুরু করবে। এতদিন যারা পেছনে লুকিয়ে আপনাকে সমস্যায় ফেলত, তারা এখন মুখ থুবড়ে পড়বে। সত্য প্রকাশ্যে আসবে। যারা আপনার ক্ষতি করার চেষ্টা করত, তারা নিজেরাই তাদের ষড়যন্ত্রের জালে জড়িয়ে পড়বে। আপনি বুঝতে পারবেন, দেরিতে হলেও ন্যায় সবসময় জয়ী হয়। এই জয় শুধু বাইরের জয় নয়, ভেতরেরও জয়। আপনার আত্মবিশ্বাস এমনভাবে ফিরে আসবে যে মনে হবে আপনি জীবনের যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারবেন। সম্পর্কের দিক থেকে এই সময় অনেক মধুরতা আনবে। পারিবারিক জীবনে যেখানে আগে টানাপোড়েন ছিল, সেখানে এখন শান্তি ফিরে আসবে। স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়ার জায়গা আরও মজবুত হবে। প্রেমিক প্রেমিকার মধ্যে ভুল বোঝাবুঝি দূর হয়ে আবারও নতুন করে সম্পর্কের রং ফুটে উঠবে। এমনকি যারা এতদিন নিঃসঙ্গ ছিলেন, তাদের জীবনেও নতুন কারো আগমন ঘটতে পারে। শুক্রর প্রভাব সবসময় প্রেম ও সম্পর্কের উন্নতি ঘটায়, আর এই সময়ে সেই শক্তি আপনাকে বিশেষভাবে আশীর্বাদ করছে। অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে এমনভাবে যে আপনি নিজেই বিস্মিত হবেন। হয়তো কোনো পুরনো পাওনা টাকা ফেরত আসবে, হয়তো কোনো অচেনা উৎস থেকে লাভ হবে, আবার হয়তো কোনো পুরনো বিনিয়োগ এখন আপনাকে অঢেল অর্থ এনে দেবে। আপনি লক্ষ্য করবেন ব্যয়ের তুলনায় আয় বেড়ে গেছে, আর্থিক স্থিতি তৈরি হচ্ছে। যারা ঋণের চাপে ছিলেন, তারাও এখন ধীরে ধীরে মুক্তি পাবেন। শারীরিক স্বাস্থ্যের দিক থেকেও সময়টা আপনাকে সুরক্ষা দেবে। দীর্ঘদিন ধরে যারা অসুস্থতায় ভুগছিলেন তাদের জন্য আসবে আরোগ্যের সময়। মনের ভেতর থেকে এক ধরনের সতেজতা আসবে, ফলে আপনি আরও প্রাণবন্ত হয়ে উঠবেন। আধ্যাত্মিক দিক থেকেও এই সময় আপনাকে গভীরভাবে ছুঁয়ে যাবে। আপনি হঠাৎ বুঝতে পারবেন ঈশ্বর আপনার পাশে আছেন, কোনো অদৃশ্য শক্তি আপনাকে পথ দেখাচ্ছে। অনেকেই স্বপ্নে দেবদেবীর আশীর্বাদ পেতে পারেন, কারো কারো জীবনে আকস্মিক অলৌকিক অভিজ্ঞতা ঘটতে পারে। মকর রাশির জীবনে এই সময়কে বলা যায় পুনর্জন্মের সময়।
এতদিনের হতাশা, দুঃখ, সংগ্রাম সবকিছুকে পেছনে ফেলে আপনি এখন নতুন আলোয় এগিয়ে যাচ্ছেন। সামনে যতই চ্যালেঞ্জ আসুক না কেন, এখন আপনার মধ্যে সেই শক্তি তৈরি হয়েছে যা দিয়ে আপনি সবকিছু জয় করতে পারবেন। শত্রুরা পেছনে হার মেনে যাবে, ভাগ্য আপনার সামনে সোনার দরজা খুলে দেবে, আর শুক্রর বিশেষ অবস্থান আপনার জীবনে এনে দেবে আনন্দ, সমৃদ্ধি ও ভালোবাসা। ২১ আগস্ট থেকে শুক্রর প্রভাব ধীরে ধীরে শক্তিশালী হতে থাকবে। পুষ্য নক্ষত্রের আলো যেন আপনাদের জীবনে এক গোপন দ্যুতি ছড়িয়ে দেবে। এই সময় হঠাৎ কোনো সুযোগ এসে যেতে পারে, যেটি আপনার জীবনের গতিপথ বদলে দেবে। কোনো আত্মীয় বা পুরনো পরিচিতের মাধ্যমে এমন একটি দরজা খুলতে পারে যেটি আপনাকে ধন, সম্মান আর প্রতিষ্ঠার দিকে নিয়ে যাবে। ২৪ আগস্ট থেকে ২৭ আগস্টের মধ্যে অর্থনৈতিক দিকের চাপ অনেকটাই হালকা হয়ে যাবে। আপনি হয়তো দেখবেন হঠাৎই কোনো টাকা এসে পড়েছে বা পুরনো ঋণ মিটে গেছে। যারা জমি, সম্পত্তি বা কাগজপত্র নিয়ে সমস্যায় ছিলেন, তাদের ক্ষেত্রেও সমাধানের ইঙ্গিত পাওয়া যাবে। ২৯ আগস্ট থেকে শুরু হবে এক নতুন অধ্যায়। শুক্র তখন আরও প্রভাবশালী হয়ে উঠবে। আপনার ব্যক্তিত্ব চারপাশে ছড়িয়ে পড়বে, মানুষ আপনাকে নতুন চোখে দেখতে শুরু করবে। যারা বিবাহযোগ্য, তাদের জন্য এই সময় বিশেষভাবে আশীর্বাদস্বরূপ। ভালো সম্পর্কের প্রস্তাব আসতে পারে, আর সম্পর্কের ভেতর থাকবে আন্তরিকতা ও সৌন্দর্যের ছোঁয়া। ৩১ আগস্ট থেকে ৩ সেপ্টেম্বরের মধ্যে কর্মক্ষেত্রে চমকপ্রদ সাফল্য আসতে পারে। যারা চাকরিজীবী, তাদের জন্য হঠাৎ পদোন্নতি বা নতুন দায়িত্ব আসতে পারে। যারা ব্যবসা করেন, তাদের জন্য নতুন চুক্তি বা বড় কোনো অর্ডারের সুযোগ তৈরি হবে। মনে হবে কর্মক্ষেত্রে আর্থিক ও সামাজিক দুই দিকেই আপনার অবস্থান মজবুত হচ্ছে। ৪ সেপ্টেম্বর থেকে ৭ সেপ্টেম্বর পর্যন্ত সময়কে বলা যায় এক অলৌকিক সময়। এই কদিন আপনার মনের ভেতর যে শক্তি অনুভব করবেন তা আগে কখনো পাননি। ঈশ্বরের আশীর্বাদ যেন স্পষ্টভাবে আপনার চারপাশে ছড়িয়ে পড়বে। স্বপ্নে অদ্ভুত বার্তা পেতে পারেন, কোনো অচেনা মানুষের মাধ্যমে এমন কথা শুনতে পারেন যা আপনার ভবিষ্যতের ইঙ্গিত বহন করে। এই সময় আপনার প্রার্থনা, পূজা, মন্ত্র সবকিছুই দ্রুত ফল দেবে। ৯ সেপ্টেম্বর থেকে ১২ সেপ্টেম্বর পর্যন্ত সময়টা হবে সমাপ্তির সঙ্গে সঙ্গে এক মহোৎসবের সময়। এতদিন ধরে আপনার জীবনে যে শত্রুরা বাধা হয়ে দাঁড়িয়েছিল, তারা একেবারেই ধ্বংস হয়ে যাবে। যারা আপনাকে ভুল বুঝত, তারাও এখন আপনার সাফল্য মেনে নিতে বাধ্য হবে। আপনার চারপাশে যে সমৃদ্ধি তৈরি হবে তা যেন আপনাকেই অবাক করবে। অর্থ, সম্মান, সম্পর্ক সব জায়গায় আপনি জিতে যাবেন। এই সময়কালের শেষে দাঁড়িয়ে আপনি বুঝতে পারবেন যে জীবনের এক বিশাল অধ্যায় পাল্টে গেছে। শত্রুর খেলা শেষ হয়ে গেছে, এখন শুরু হয়েছে আপনার সোনার রাজমহল গড়ার সময়।
আপনি যা চাইবেন তাই যেন সহজেই এসে যাবে আপনার হাতে। শুক্রর এই বিশেষ গোচর আপনার জীবনে শুধু ধনসম্পদই আনবে না, সম্পর্কের ভেতর দেবে শান্তি, সমাজে দেবে সম্মান, আর মনে আনবে এক অদ্ভুত স্থিতি।